আজকে আমরা দেখব কুমিল্লা বোর্ড 2025-এর আইসিটি প্রশ্নের সমাধান। তো ১ নং প্রশ্নে যেটা ছিল, গতে ছিল বায়োমেট্রিক্স আর গহতে ছিল হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ২ নং প্রশ্নে গতে ছিল রিং টোপোলজি আর গহতে ছিল হচ্ছে একটা স্টার টোপোলজি আর একটা হচ্ছে ট্রি টোপোলজি। এর মধ্যে সুবিধাজনক হচ্ছে স্টার টোপোলজি। দেন ৫ নং প্রশ্নের মাঝে আমরা দেখতে পেলাম যে একটা হচ্ছে 16 বিটের কোড হচ্ছে ইউনিকোড খতে, আর গত হচ্ছে স্নেহার বইয়ের মূল্য এবং অর্চির বইয়ের মূল্যটা তোমার বার করতে বলছে। তো এখানে একটু ট্রিক্স দিছে কি অর্চিরটা পার্সেন্টেজ সারে বার করতে হবে, তারপর এটাকে দেন দুইটাকে যোগ করার পর অক্টালের মানটা হচ্ছে 737 অক্টাল। ওকে, তারপর আমাকে দুইয়ের পরিপূরকটা করতে হবে, তো দুইয়ের পরিপূরক করে আমরা দেখাই দিলাম। তারপর তিন নংয়ে ইএমআই প্রভাব মুক্ত কেবলটি হচ্ছে অপটিক্যাল ফাইবার, দেন গতে হচ্ছে একটা ওয়াইফাই, আর পার্বত্য অঞ্চলে যে সেবাটা এটা হচ্ছে একটা টেরেস্ট্রিয়াল বা স্যাটেলাইটের ব্যাখ্যা করে দিতে হবে। আর দেন ৪ নংয়ের ব্যাপারটা হচ্ছে তোমার একটা সরল ছিল, সরলটার মান হচ্ছে এক্সের মান হচ্ছে A plus B plus C, then এটা সত্য সারণী, দেন আরেকটা ফাংশন, এই ফাংশনটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দিতে হবে গতে। ওকে, আর ৬ নংয়ে হচ্ছে একটা টেবিল টেক ছিল, দেন টেবিল টেকটা তুমি করে দিতে হবে। আর খতে চাইছিল হচ্ছে হাইপার লিঙ্ক আর হচ্ছে একটা ইমেজ ট্যাগের তোমার সিনটেক্সটা। ওকে, তারপর হচ্ছে গহতে হচ্ছে একটা ট্রি কাঠামো আর একটা হচ্ছে তোমার নেটওয়ার্ক কাঠামো। এর মধ্যে সুবিধা হচ্ছে আমার কাছে মনে হয়েছে ট্রি কাঠামো, তবে তুমি যেভাবে দিতে পারো এভাবেই ব্যাখ্যা করলেই হয়ে যাবে। দেন ৭ নঙ্গে হচ্ছে একটা ধারা দেওয়া ছিল, একটা পাওয়ারের ধারা দেওয়া ছিল, একদম সিম্পল। দেন এটার ফ্লো চার্ট চাইছে, দেন এটার do while loop দ্বারা সি প্রোগ্রামিং চাইছে। আর ৮ নংটা রিপিট করছে কুমিল্লা বোর্ডে, সেম প্রশ্ন লিপিয়ার আসছিল 2024 সালে, দেন 25 সালেও সেম একটা প্রশ্ন করে দিছে। তবে এটার মধ্যে একটু পরিবর্তন হয়েছে কি, এখানে ফ্লো চার্টের চিত্রগুলোর ব্যাখ্যা চাইছে গতে, আর গহতে চাইছে ফ্লো চার্টটার মতো কইরা দেন তোমাকে সি প্রোগ্রামটা করতে হবে। এই ছিল আজকের ক্লাস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।